শুধু বয়ে যায় থেমে সে তো থাকে না কত ঝড় মে চলে যায় আকাশ মনে রাখে না শুধু প্রথম জীবনের ভালোবাসা স্বপ্নেরই মতো জাগে তুমি আমি একই আছি দুজনে গেছিলাম আগে পৃথিবী বদলে গেছে যাবে কি নতুন লাগে পরে কি মনে তুমি আমি এ পথ ধরে যেতাম ভালোই হতো সেই দিন গুলো ফিরে যদি পেতাম কপালে কেন ভালো ভোজন করেছিস নাকি ভাই কেন কাকা আমি কি কালাম পালা বাজারে একটা ধরো তো

thank <laughs> you দেখ বা ফুটো তোকে দুনিয়ার সম্বন্ধে একটা কথা বলি আমি বলো চাচা আজকে আমি বেঁচে আছি কাল আমি নাও থাকতে পারি তাই তোকে একটা জ্ঞানের কথা বলছি শুনবি বাপ শোনা আমার বলো চাচা দুনিয়াতে তো অনেক খারাপ কাজ করলি রে বাপ একটা অন্তত ভালো কাজ কর বাপ আজকে দেখ তোর জন্য কত মানুষের জীবন ছাড়া বেড়া হয়ে গেছে তাই বলছি বাপ মরি তো একদিন যাবি দুনিয়া থেকে তোর নাক নস্কা সব মুছি যাবে তাই বলছি বাপ যদি কোনো গরিব অসহায় মানুষের জীবনকে যদি একটু পরিবর্তন করে দিয়ে পারিস তাহলে তোর মৃত্যুর পরে বুঝলি তো তুই ফুল বাগানে গড়া গড়ি মারবি আর যদি পরিবর্তন করে যদি না পারিস তাহলে জলিয়ে তাই বলছি বাপ শোনা আমার ওই ফাইল তোর বুকের ভিতরে ভালোবাসার আগুন জ্বলছে ধু ধু ধুধু আর সেই আগুন কিন্তু তুই ধরিয়ে দিছিস বাপ তাই বলছি বাপ শোনা আমার আজ আছি কাল থাকবো না এই বেঁচে থাকতে থাকতি তুই যদি পারিস তাহলে ফাইল তোর বাবুটাকে ফিরিয়ে এনে দিবি তুই পারবি

ঠিকই বলেছে অনেক পাপ করেছে একবার যদি না করি না আমার পুয়া শিখ হয়ে শুধু কি পুয়ায় শিখ ঘুরবে বা তোকে পোলটু মুরগির মতো খালপোস করবি গরম পানিতে ডুবাবে আবার তুই যদি গরম পানিতে ডুবিয়ে রেহাই দেবে তাও দেবে না তোকে টাটা লবণ মাখি আর কাশ্মীরি লঙ্কার গুরু মাখিয়ে গরম ফরচুন তেলে ফ্রাই করবে সেই জন্যই বলছি রে বাপ মরার পরে হইলেও একবার উপকার করি যা আমি কক কক করব চাচা আমি উপকার ফালতু করব তাহলে তুই আর দেরি করিস না বাড়ি যা বাড়িতে ফালতু আছে ফালতু এই বিষয়টা বুঝি বলবো তোকে চুপ থাকা করব না এই তো তো কিন্দি মরে গেছে সারা সারা রাত কিন্দি জামা ভিজে ফেলছি ঠিক আছে চাচা বাড়ি চলো তাহলে হ্যাঁ বাপ শোনা চল কাজ বিলো জীবনে সব কিছু হারিয়ে গেল বাড়ি বউ টাকা সব হারিয়ে গেল ভগবান গো না কোন পাপের সাজা তুমি আমাকে দিচ্ছ তবে একটা কথা তোমাকে বলতে চাই ভগবান যদি এই নিষ্ঠুর পৃথিবীতে আমাকে যদি তুমি সৃষ্টি করো তাহলে তুমি মানুষ করে আমাকে কখনো কোনো দিনও পাঠাবে না তার কারণ মানুষের দিয়া যন্ত্রণা বড় যন্ত্রণা এই যন্ত্রণা সহ্য করা কঠিন ব্যাপার আর পাচ্ছি না সহ্য করতে মনে হচ্ছে কলজিতে খিল ধরে গেছে এত বড় এই পৃথিবীতে কত মানুষ কত সুখ শান্তিলি বাস করছে কিন্তু আমি এমনই একটা হতভাগা একটু সুখের জন্য আমি দুঃখের সাগরে ডুবে গেছি কিন্তু ভগবান একটা সত্যি কথা তো আমি সহজ সরল মানুষ বলে তুমি কি আমার পরীক্ষা নিচ্ছ নাকি আমাকে দুঃখের সাগরে ডুবিয়ে মারছো কোনটা তো যদি বলতে পারো আর বেঁচে থাকতে চাই না আমি যেতে চাই তোমার বানানো এই সৌন্দর্য এই পৃথিবীর মানুষ আমাকে তিলে তিলে শেষ করে দিচ্ছে আর সেটা আমি গরিব অসহায় বলে আমাকে সহ্য করতে হয়েছে তোমার গড়া এই নিষ্ঠুর পৃথিবীতে এত কষ্ট হবে জানলে মায়ের প্যাট থেকে হওয়ার সময় ধাইমাকে বলে দিতাম ওই মিস্ত্রির সাথে আমাকে বিষ ফাইল করে খুঁজে দাও এই মানুষ পশুদের মাঝে আমি বেঁচে থাকতে চাই না কে রে সাদা কুকুরে পাগল না কি রে আমার তো মনে কি পাগল লয়কে পাগলে কামড়ি দিতে আরে এই শালা তো খাই তবে আরে সুরে বাচ্চা তুইকেই তো খুইতে খুইতে পায় শুনতে কেটে আমাদের গাড় মাই চেরে বড়া যেখানেই বাগের ভয় সেখানেই শুনতে হয় ওই সুরে বাচ্চা কোথা ছিলি ব্যাত দিন তো বে কোথা ছিলি বলতে পাচ্ছিস না নাকি তো কেন শালাকে বাদাম করে মারবো কোথা ছিলি বল এত দিন আমি জানি না কি গুডমর্নিং ভাই তুই এত বড় সাহস জানি না বলছিস আমাদের সামনে তোমরা আমার আর কত ক্ষতি করবে বলো তো ক্ষতি যতদিন এমএলএ সাহেব বেঁচে থাকবে ততদিন মানুষের শরীর থেকে ব্লাড বাই করে ব্লাকে বিক্রি করব ভগবান বলে একজন মাথার উপরে আছে সে ঠিকই সঠিক বিচার করবে কি ওই উপরে আছে উপরে আছে সে তো আমিও জানি কিন্তু নিচে থেকে আছে সেটা তো জানা আছে কে তোর বাবা এমএলএ বিকাশ দত্ত ভগবান ফয়সালা করলে সময় লাগে আর আমাদের এমএলএ বিকাশ দত্ত সাহেব ফয়সালা করার আগেই তার রিজাল বাই করে দেয়

মারোগো বড় ভাই ওকে আবার মুখে মুখে তর্ক কইছে বল শুইরে বাচ্চা আমাকে মদের সাথে বিশ খাবার প্ল্যান কে করেছিল বে আহা লাগিয়ে কাকা বল কি আমাকে মদের সাথে বিশ খাবার প্ল্যান করেছিল বল আমি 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 জানি না কাকা আমি জানি না জানিস না তো বল বল বলছি বলছি কাকা বলছি আ লাগিয়ে চলে বলছি বল তাতে বল বল শুইরে বাচ্চা বল আমি আর আমার আব্বা আর ফুটো কিসের জন্য আমাকে মারার প্ল্যান করেছিল বল বে তুমি আমাকে ছাড়ে তারপর আমি বলছি আমি পায়ে লাগিয়ে তোকে আমি ছাড়বো বল বল শুইরে বাচ্চা বল আমি চেয়েছিলাম যে তুমি মরি যাবা তুমি মরে গেলে দেখুন আমি আমার বউটাকে পালা সেই জানি একটা কথা সাচ্চা আমি কিন্তু পাক্কা হারামির বাচ্চা বারো ভাতারির ব্যাটা তাহলে তলায় তলায় তুই এত দূরে গিয়ে গেছিলে আমাকে মেরে দি তুই তোর বউকে নিয়ে যাওয়ার প্ল্যান করেছিলে হ্যাঁ কাকা এই বাবা তুই তো ভালোভাবে জানিস তোর বউকে আমি বি করে নিয়েছি তাহলে তোর বউয়ের প্রতি এত টান কিসের ব্যাপার তুই তো ঘৃণা হওয়া দরকার তোর বউয়ের প্রতি আমি ভালোবাসি জি আমার বউকে আমি আমার বউকে ছাড়া থাকতে পারবো না ভালোবাসা